Giving someone the cold shoulder means, এটার অর্থ হচ্ছে মানে কাউকে এড়িয়ে চলা। তাহলে সঠিক উত্তর হবে to ignore somebody. Give somebody a piece of your mind means to, এটার অর্থ হচ্ছে যে কারোর সাথে খুব রাগান্বিত থাকা, রাগ দেখানো। তাহলে সঠিক উত্তর হবে ক, tell someone that you are very angry with them. Once in a blue moon means, এটা অর্থ হচ্ছে কদাচিৎ। তাহলে সঠিক উত্তর হবে very rarely, very rarely. Choose the meaning of the idiom take the bull by the horns. এটার অর্থ হচ্ছে মানে শত্রুর সাথে সাহসিকতার সাথে মোকাবেলা করা। তাহলে সঠিক উত্তর হবে to challenge the enemy with courage. To read between the lines is, এটার সঠিক উত্তর হচ্ছে to grasp the hidden meaning, অর্থাৎ মানে গভীর কোনো অর্থ খুঁজে বের করা। To put the cart before the horse, এটার সঠিক উত্তর হবে এটা to reverse the natural order of things, মানে স্বাভাবিক কোনো কিছুর বাইরে, রিভার্সিবল। তারপর হচ্ছে টু কিপ ওয়ান্স হেড, এটার সঠিক উত্তর হবে গ, টু কিপ কাম, অর্থাৎ মানে শান্ত থাকা, শান্ত থাকা। The bad news struck him like a bolt from the blue, বিনা মেঘে বজ্রপাত, bolt from the blue. Choose the meaning of bring to pass. Bring to pass অর্থ হচ্ছে মানে কোনো কিছু ঘটা। তাহলে সঠিক উত্তর হবে কজ টু হ্যাপেন।